এক দেড় ঘন্টার ভিতরে হে বিয়ে করছে বিয়ে করি হে সবাস করছে করে হে আবার হে আমার ডিফোর্স দিয়ে দিছি যে মহিলাকে দিয়ে আমাকে কথা বলছে সেই মহিলাকে আমি চিনি না আমাকে বলছে সে হালাল করে দেওয়ার জন্য আমি তার হালাল করে দিছি হিল্লা ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করে মসজিদের সিঁড়িতে সহবাস করা লম্পট বক্তা ইসমত আলী আশিকি তার আশেকানরা সামাজিক যোগাযোগ মাধ্যমে টালমাটাল বক্তব্য ছড়িয়ে নিজেদের নির্দোষ প্রমাণের অপচেষ্টা অব্যাহত রেখেছেন সকলের কাছে মাপ চাই অর্যতর কাছে মাপ চাই কেউ যেন আর অপবাদ নিয়ে কেউ কোনো মুখ খুলবেন না অনুরোধ করে হাত করে বলি কেউ আর কোনো অপবাদ ছড়াইবেন না এই অপচেষ্টার ফলশ্রুতিতে দর্শকদের মনে কিছু প্রশ্নের জন্ম দিয়েছে সে প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে এবারের প্রতিবেদনে ভুক্তভোগীর বক্তব্য মতে জানা যায় তিনি মসজিদের সিঁড়িতে সহবাসের পর তিন তালাক দিয়ে বলেন পূর্বের স্বামীর সঙ্গে মেলামেশা করতে পারবে তবে তিন মাস পর বিয়ে করে নিতে হবে বলে ফতোয়া জারি করেন লম্পট আশিকি আমরা মিলামেশা করছি সবাস করছি পরে আবার উনি আমারে মসজিদের নিচে নাম মাহিরা একজন হুজুর আসছিল সাথে উনি আমার আবার ছাইরা দিছে তিন তালা দিয়ে দিছে কইছে এখন আপনি যান তিন মাস পরে আপনি যে কোনো হুজুর দিয়ে বিয়ে পড়ায় কোনো সমস্যা নাই যত ফা পূর্ণ হইব পরে আমি আবার উনারে বলছি যে আপনার আমরা স্বামী স্ত্রী মিলেমিশে করতে পারবো পরে হ্যাঁ পারবেন কিন্তু তিন মাস পরে আপনাকে বিয়া হতে বিয়া হবে আপনারা যে কোনো হুজুরের কাছে যাবেন পরে আমি কেউ যদি পাপ পূর্ণ কিছু হবে পরে কনা ওদের পাপ পূর্ণ তো সম্পূর্ণ আমি এ দায় দায়িত্ব নিছি আপনার কোনো পাপ হবে না বক্তব্য কি আরো জানান সরলতার সুযোগ নিয়ে ওই হিল্লা বিয়ের প্রতারণার ঘটনায় সংশ্লিষ্টদের নামে মামলার প্রস্তুতি নিচ্ছেন তিনি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে বেশ আলোচনা সমালোচনার সৃষ্টি হলে দুজনকেই মসজিদ এবং মাদ্রাসা থেকে বরখাস্ত করার বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমরা বুঝতেছি যে হ্যাঁ নিজের নিজের মুখে একটা ইয়া ফুটেজ আছে তাদের এই ফুটেজ দিকে আমরা তাদেরকে তাকে সাময়িক ভাবে বরখাস্ত করি পরে হুজুর আমাদের মাদ্রাসা আসেও নাই আর আমরা তাকে আসতে নিষেধ করে দিছি অতপর মরিয়া হয়ে নিজের অপকর্ম ঢাকার ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছেন অভিযুক্ত আশিকি ও পাহারা দেয়া সেই ইমাম কফিল উদ্দিন তারা কখন কোথায় কি বলবে নিজেরাই যেন বুঝে উঠতে পারছে না সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী তার কাছেও ক্ষমা প্রার্থী মেহরবানি করে সকলে আমাকে ক্ষমা করে দিবেন দুনিয়াতে যতদিন থাকি ততদিন যেন অটল থাকতে পারি হকের উপর থাকতে পারি হক কথা বলতে পারি প্রিয় দেশবাসী আমি অনেক বড় ষড়যন্ত্রের শিকার এটা সবটাই মিথ্যা বানোয়াট এটার কোনো ভিত্তি নাই এই মহিলাকে দিয়ে আমাকে কথা বলছে সেই মহিলাকে আমি চিনি না কয়েকদিন পূর্বে ইসমত আলী কি বলেছিলেন ওই নারীকে তিনি আরেকজনের মাধ্যমে হিল্লা বিয়ে দিয়ে হালাল করে দিয়েছেন। সমস্যা কি? হ্যাঁ, দর্শনের মামলা করব। সমস্যা নাই। কারণ আমি কোনো অন্যায় করি নাই। যদি এরপরও দর্শনের মামলা করে করুক আমি আমাকে বলছে সে হালাল করে দেওয়ার জন্য। আমি তার হালাল করে অপরদিকে একই দিনে বরখাস্ত হওয়া সেই ইমাম উদ্দিন বলেছিলেন, তিনি আশিকের সঙ্গে বিয়ে পড়েছিলেন এবং মসজিদের ভেতরে সহবাসের পর হালাল করেছেন। এখন ওই জামায়ার কাছে ব্যক্তি আমরা। একই দিনে দুজনেই বললেন দুজনেই বিয়ে পড়িয়েছেন তাদের বক্তব্য মতে প্রশ্ন দ্বারায় হিল্লা বিয়ে কে করেছেন অন্যদিকে একই দিনে ভুক্তভোগী ওই নারীর সরল বক্তব্যে তিনি বলেছেন মসজিদের ভেতরে বিয়ের পর মসজিদের সিঁড়িতেই তার সঙ্গে ইসমতালী আশিকি সহবাস করেন একই দিনে মসজিদের মুসল্লিদের প্রশ্নের জবাবে কফিল উদ্দিন বলেছিলেন তিনি তালা মেরে চাবি আশিকির নিকট দিয়ে বাইরে অপেক্ষা করছিলেন অতপর মুসল্লি প্রশ্ন করেন আপনি চাবি তার নিকট দিলেন কেন বিয়ে কি আশিকের নিকটই পরিয়েছিলেন আপনার কি পুরোপুরি মনে আছে সাংবাদিকদের এসব প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন বিয়ে আশিকির সঙ্গেই করানো হয়েছিল আশিকি নিজেই সহবাস করেছিল সিঁড়িতে করেছে নাকি ছাদে করেছে তিনি বিষয়টি পুরোপুরি নিশ্চিত ছিলেন না মনে আছে পুরোপুরি তুমি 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 তার ঠিক আছে তার সাথে আমাদের একটা সম্পর্ক আছে ব্যক্তিগত সম্পর্ক আপনি বাসায় কাটায়তেন আপনি আপনি বাড়িতে ঠিক আছে আমার আমি যদি পয়সা দিতাম পর সম্পতি গাজিপুরের শ্রীপুর পেসলাবে কিছু অপসাংবাদিকদের সহায়তায় একটি সংবাদ সম্মেলন করেন অভিযুক্ত ইসমোতলি আশিকি ও ইমাম কোফিলউদ্দিন সেখানে তারা দুজনেই বলেন ওই নারীকে তারা দুজনেই চেনেন না আবার শুরুর দিকে বলেছিলেন দুজনেই বিয়ে পড়িয়েছেন আবার বলছেন সাংবাদিকরা তার নিকট এক লাখ টাকাও দাবি করেছিলেন আবার সম্প্রতি কফিল উদ্দিন একটি ফেসবুক আইডি থেকে লাইভে এসে দাবি করেন তাকে সাংবাদিকরা প্রাণনাশের হুমকি দিয়ে ওই ভিডিওতে কথা বলাতে বাধ্য করেছিলেন নিজেদের অপকর্ম ঢাকার অপচেষ্টায় ও সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় ফুটে উঠছে তাদের দুজনের আচরণে সম্প্রতি তারা দুজনেই পালিয়ে বেড়াচ্ছেন তবে এত প্রমাণ থাকা সত্ত্বেও তাদের মূর্খ অনুসারীদের দিয়ে নিজেদের পক্ষে সাফাইয়ের অপচেষ্টা অব্যাহত রেখেছেন তারা অভিযুক্ত ওই নারীলোভি বক্তা ময়মনসিংহের ধোবাউরা সন্তান আলী আশিকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিল উদ্দিন সে টেপির বাড়ি পশ্চিম পাড়া আরফান আলী শাহেজ আমি মসজিদের ইমাম ও খতিবের দায়িত্বে ছিলেন অভিযুক্ত ইসমতালী আশিকি গত প্রায় চার বছর যাবত ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কৌমি মাদ্রাসা ও এতিম খানার মোহতামিমের দায়িত্বে ছিলেন ঘটনাটি সামনে আসলে তাদের দুজনকেই দায়িত্ব থেকে অব্যাহতি দিলে তারা গা ঢাকা দেয় পবিত্র স্থানে এমন ঘটনাটি ঘটে গত প্রায় আট মাস পূর্বে পহেলা রমজানের তারাবিন নামাজের পর বিষয়টি সম্প্রতি জানাজানি হলে বেশ আলোচনা সমালোচনার সৃষ্টি হয় ব্যক্তির দায় শুধুমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির এমন তথ্য জানিয়েছেন মসজিদ ও মাদ্রাসার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা বলছেন যদি তারা অপরাধ করে থাকে অবশ্যই এই ধরনের নিন্দনীয় কর্মকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত মোহাম্মদ মুজাহিদ গাজীপুর